যে নতুন দল করতে যাচ্ছে ছাত্ররা বলতে আমরা এভাবে আসলে বুঝবো যে বেশ কিছু ছাত্র বা ছাত্রদের একটা অংশ কারণ এই গণভ্যুত্থানে অনেকেই ছিলেন এখন তাদের একটা অংশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তৈরি করেছেন এবং তাদের একটু সিনিয়র যারা ইয়াং প্রফেশনালস তারা জাতীয় নাগরিক কমিটি তৈরি করেছেন তাদের উদ্যোগে যে রাজনৈতিক দল তৈরি হতে যাচ্ছে সেটা দায়িত্ব জনাব নাহিদ ইসলাম নেবেন এই আলাপ দীর্ঘদিন থেকে ছিল এবং তার আগে তিনি সরকার থেকে পদত্যাগ করবেন এই খবরও আমরা দেখেছি গতকাল সেই ঘটনা ঘটল গতকালই কথা বলতে চেয়েছিলাম কিন্তু গতকাল সেনাপ্রধান বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যুতে অত্যন্ত আলোচনা দাবি রাখে এই রকম ইস্যু আমাদের সামনে উত্থাপন করেছেন তাই সেটা নিয়ে কথা বলা হয়েছিল নাহিদ ইসলাম সম্পর্কে বলা হয়নি তিনি সরকার থেকে পদত্যাগ করেছেন সমালোচনা করা যেতে পারে সমালোচনা আছে সেটা হলো একটা মানুষ এতদিন সরকারে ছিলেন যিনি আদতে এই দলটায় যোগ দেবেন বলেই জানা যাচ্ছিল কিন্তু তারাক পর্যন্ত তিনি সরকারে ছিলেন সেটাই সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলতে পারে বা এখনও যে দুজন রয়ে গেছেন সেই দুজনও আসলে কোনো দিন এখানে এসে জয়েন করতে পারেন তারা পর্যন্ত সরকারে থাকবেন সরকারে থেকে কিছু করবেন না ফর্মলি ফর্মালি বলছি তাত্ত্বিকভাবে ইনফর্মালি তারা যে কোনো কিছু করতে পারেন তারপর কোনো একদিন ফর্মালি করার সময় রিজাইন করবেন এই মডেলটা ঠিক কিনা তারা বিবেচনা করবেন বলে আমি আশা রাখি কিন্তু যে কথাটা বলছিলাম একটা অদ্ভুত অবিশ্বাস্য জিনিস আমি খেয়াল করলাম সেটা হচ্ছে নাহিদ ইসলাম রিজাইন করেছেন মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে এটা মন্ত্রিত্বই আমরা বলবো মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে তিনি রাজনীতি করতে মাঠে নেমেছেন বাংলাদেশের ইতিহাসে খুব অল্প কিছু উদাহরণ আছে হাতে গোনা নেই প্রায় যে যিনি রাজনীতি করতে চান মন্ত্রিত্বের এই ক্ষমতা বা সেটা ধরে আঁকড়ে বসে থাকা যতদিন সম্ভব সেটার বাইরে একটা চমৎকার উদাহরণ এবং যেটা অবিশ্বাস্য ব্যাপার সেটা হচ্ছে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটিকে বিভিন্ন রকম দৃষ্টিতে দেখার মানুষ আছে ক্রিটিক করার মানুষ আছে অনেকে খুব টাফ ক্রিটিক করেন কিন্তু নাহিদ ইসলামের শুভাকাঙ্ক্ষী আমি চারদিকে দেখছি আমি অনেকের ফেসবুক স্ট্যাটাস দিয়ে তাকে অভিনন্দন জানানো তাকে স্বাগত জানানো দেখছি আমার খুব ভালো লেগেছে আমি আগে একদিন বলেছি আমি নাহিদের প্রতি আমার নিজেরও একটা বায়াস শব্দটাও কেউ ব্যবহার করতে পারে না আছে কারণ উনি একমাত্র নন আরও একই রকম ঝুঁকি একই রকম কাজ আরও অনেকে করেছেন একই রকম সাহসিকতা অনেকে দেখিয়েছেন অনেকে মারাও গেছেন কিন্তু ওই সময় যেটা হয় না আর সময় কাউকে এক ধরনের একটা আইকনে পরিণত করে আমি পোস্টার বয় শব্দটা ব্যবহার করি আমাদের এই মুভমেন্টের পোস্টার বয়ে পরিণত হয়েছিলেন তা নিগৃহীত হওয়া অত্যাচারিত হওয়া সেই অত্যাচারের ছবি আমাদের সামনে আসা পরবর্তীতে আবার সাহস করে দাঁড়ানো আমাদের অনেক মানুষকে নাহির ইসলাম আসলে সাহস জুড়িয়েছেন আমাদের বহু মানুষ যারা তার তার জায়গা থেকে যারা রাস্তায় নেমেছেন যারা কথা বলেছেন অনেকেই নাহিদকে সেভাবে ভেবেছেন যখন তাদের কোনো না কোনো ফর্মে ভীতি তৈরি হচ্ছিলো টেনশন তৈরি হচ্ছিলো স্ট্রেস তৈরি হচ্ছিল নাহিদ তখন আইকান হিসাবে সামনে আসছিলেন এটা সত্য সেই কারণে নাহিদের প্রতি সবার একটা অসাধারণ ভালোবাসা আছে এই ভালোবাসাটা ওই মুভমেন্টের প্রতি ভালোবাসা শুধু সেটা না তার ওভারঅল তিনি যেভাবে কাজ করেছিলেন কাজ করেছেন যখন উপদেষ্টা হয়েছেন তার সাফল্য ব্যর্থ তার হিসাবে আমি করতে যাচ্ছি না কিন্তু তার মধ্যে পরিণতি বোধ তার মধ্যে চিন্তা ধিশক্তি এগুলো মানুষকে মুগ্ধ করেছে অন্তত খুব আজে বাজে ফালতু কথা উনি খুব রেয়ারলি বলেছেন বলেননি মানে একটা জায়গায় অন্তত উনি যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা মন্তব্যের জবাবে একটা স্টেটাস দিয়েছিলেন দ্যাট ওয়াজ ওভার রিয়াকশন যেটা তার স্ট্যান্ডার্ডের বিপরীতে তারপরও মোটা দাগে এই বয়সে তিনি অত্যন্ত ম্যাচিওর্ড আচরণ করতে পেরেছেন সুতরাং সঠিক একদম সঠিক মানুষটাকে এই দলের প্রধান পদে আনা হয়েছে বলে আমি মনে করি প্রধান বা দ্বিতীয় প্রধান যে কোনো পদেই তিনি যেতে পারতেন সো এই আইকনকে সামনে রাখা চমৎকার ব্যাপার হয়েছে যে কথা বলছিলাম আমি আশা করি এই দল সম্পর্কে আমি আসলে খুব বেশি আশাবাদী নই আমি কেন আশাবাদী নই সেটা নিয়ে আমি বিস্তারিত আমার টেক দেবো কিন্তু আমি এই দলের সাফল্য চাই আমি যেন নাহিদ ইসলামের সাফল্য চাই যেন নাহিদ ইসলামের সাফল্য মানে হচ্ছে এই দলটা সফল হওয়া বাংলাদেশের এরকম একটা দল খুবই জরুরি এবং যারা নাহিদ ইসলাম মানুষের যে ভালোবাসা পেয়েছেন সেই ভালোবাসা তিনি দল করতে এসে ওই মাঠে ধরে রাখতে পারবেন এটা আমি চাই কিন্তু তার সতর্ক থাকা দরকার কেউ কেউ বলেন যারা শেখ হাসিনাকে হটিয়েছে সেই ক্ষেত্রে সামনের সারিতে ছিল ঝুঁকি নিয়েছে তার একটা দল তৈরি করতে পারবে না উত্তর হচ্ছে ওই সাফল্য এখানে সফল হওয়ার গ্যারান্টি না দুটো একেবারেই ভিন্ন দুটো কাজ একটা সফল হলে আর একটা সফল হয়ে যাবেন এটা মনে করা কোনোভাবেই উচিত হবে না তারপরও আমরা আশা করি আমরা বিশ্বাস করি তিনি এটা পেরে উঠবেন রাজনীতিতে তার আগের অভিজ্ঞতা আছে এক ধরনের তিনি ছাত্র অধিকার পরিষদে ছিলেন পরে ছাত্র শক্তিতে ছিলেন এখন আরও বড়ো পার্সপেক্টিভে বড় একটা রাজনৈতিক দল যেটা দেশব্যাপী তৈরি হবে এবং একটা বিরাট এক্সপেকটেশান নিয়ে তারা মাঠে নামছেন অনেক চ্যালেঞ্জ আছে আমি আশা করি যেন নাহিদ ইসলাম সব চ্যালেঞ্জ কাটিয়ে উঠবেন উতরে উঠবেন তার যত সমস্যা সংকট আছে সেগুলো উতরে উঠবেন তিনি মানুষের এক্সপেকটেশন ফুলফিল করবেন আর এটুকু বলে রাখা ভালো অনেক সফল তিনি যদি নাও হন এই দলটা সাফল্য নিয়ে আমার ঘোর সন্দেহ আছে সেটা যদি নাও হয়ে থাকে তিনি যা করেছেন তিনি তার অত্যন্ত কম বয়সে যা করেছেন বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে তার নাম লেখা হয়ে গেছে হয়ে যাবে প্রিয় দর্শক আসসালাম আলাইকুম বৈষম্য ছাত্র আন্দোলনের পর ছাত্র নেতারা মনে করলেন যে তাদের একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম দরকার তারই প্রেক্ষিতে নাগরিক কমিটি নামে একটি রাজনৈতিক প্ল্যাটফর্মে আত্মপ্রকাশ করল সেই প্ল্যাটফর্মে যারা ছাত্রত্ব শেষ হয়েছে যারা একটু প্রবীণ হয়েছেন তারা সেই রাজনৈতিক প্ল্যাটফর্মটিতে থাকবেন আর যারা নবীন এখনও ছাত্র আছেন তাদেরকে দিয়ে একটি ছাত্র সংগঠন করার প্রক্রিয়া কিন্তু এই ছাত্ররা শুরু করেছিলেন তারই প্রয়াসে আজকে ছাত্রদের নতুন একটি সংগঠনের আত্মপ্রকাশ ঘটে সংগঠনটির নাম দেওয়া হয়েছে গণতান্ত্রিক ছাত্র সংসদ এই সংগঠনটি আত্মপ্রকাশের সাথে সাথে বিক্ষোভ হাতাহাতি এই সমস্ত মারামারির ঘটনাকে সঙ্গী করে এই ছাত্র সংগঠনটির আত্মপ্রকাশ ঘটল আমরা দেখলাম যে অন্ততপক্ষে দুজনকে হসপিটালে ভর্তি করতে হয়েছে এবং কি এই মারামারির সংঘর্ষের মধ্যে মধুর ক্যান্টিনের সামনে যেই সাংবাদিক সম্মেলন হওয়ার কথা ছিল পরবর্তী সেটা মধুর ভিতরে নেওয়া যাওয়া হয়েছে তো সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে ঠিকই নতুন এই ছাত্র সংগঠনের আহ্বক হিসেবে আবু বকর মজুমদার সদস্য সচিব জাহিদ আহসান মুখ্য সংগঠন তাহমিদ আল মুদাসির মুখপাত্র আশরেফা খাতুন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার আহ্বায়ক হিসেবে আব্দুল কাদের এবং সদস্য হিসেবে বিদেশে মাহির আলেমের নাম ঘোষণা করা হয় সংগঠনটির প্রতিপাদ্য ঠিক করা হয়েছে স্টুডেন্ট ফার্স্ট বাংলাদেশ ফার্স্ট স্লোগান ভালো সব কিছু ভালো কিন্তু নতুন একটি ছাত্র সংগঠন আত্মপ্রকাশ করার সাথে সাথেই যেই সংঘর্ষ যেই হাতাহাতি হানাহানি আবার শুরু হয়ে গিয়েছে সেটা কোনোভাবেই কাম্য ছিল না এই অন্ততপক্ষে ছাত্র সংগঠন দেখুন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা যখন শুরু হলো সেই সময়ে এই ছাত্র আন্দোলনটা কিন্তু ধীরে ধীরে প্রশমিত হতে শুরু করলো কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জগন্নাথ সবগুলো বিশ্ববিদ্যালয় ছাত্রলোক ছাত্রলীগ এরকমভাবে প্রভাব বিস্তার করছিলেন যে সাধারণ ছাত্ররা সেই বিশ্ববিদ্যালয়গুলোতে তারা থাকতে পারছিলেন না আন্দোলনটি সামনের দিকে টেনে নিয়ে যেতে পারছিলেন না ঠিক সেই সময়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রাজপথে নেমে এসে এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন অথবা শেখ হাসিনাকে বাংলাদেশের থেকে পালিয়ে যেতে যে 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 করার আন্দোলন সেটার একটি মূল ভূমিকায় কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা অবনীত হয়েছিলেন তো তারই প্রেক্ষিতে যখন একটি নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি হয়েছে নতুন ছাত্রদের একটি দলের আত্মপ্রকাশ হবে সেই জায়গায় এই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা অবশ্যই মনে করছিলেন যে তাদের একটি বড় জায়গা এই নতুন ছাত্রদের যে কমিটি সেটাতে থাকবে কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয় এর ছাত্রদের খুব একটা ভালো অবস্থানে এই যে নতুন ছাত্রদের যেই কমিটি গণতান্ত্রিক ছাত্র সংসদ নামে আত্মপ্রকাশ ঘটেছে সেই জায়গায় তারা তাদের অবস্থান ভালো নেই বিদায় বা তারা কম সংখ্যক তাদের প্রতিনিধিত্ব পেয়েছেন বিদায় তারা এই আন্দোলনটি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই মধুর ক্যান্টিন বা রাজু ভাস্কর্য এর আশেপাশে সারাক্ষণ ধরে ধাওয়া পাল্টা দেওয়া সংঘর্ষ এটা ঘটেছে তো যেটা বলতে চাই যে দেখুন ছাত্রদল অথবা অন্যান্য দল যখন ছাত্র সংগঠনগুলো করে বাইরে থেকে আমরা অনেক সমালোচনা করি যে ছাত্র দলের কমিটি নিয়ে তারা মারামারি করছেন এই করছেন সেই করছেন এটা ভালো না তো নতুন একটি দল করা দল পরিচালনা করা খুব একটা সহজ বিষয় না দেখুন মাত্র শুরু হলো একটি ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ সেই জায়গায় আপনারা দেখেন আপনারা নিজেরা কিন্তু অনুষ্ঠানটি ঠিকমতো করতে পারলেন না রাজনীতি এত সহজ না